আসসালামু আলাইকুম, চলে আসলাম জয়পুরহাট স্টেডিয়ামে। জীবনে প্রথম ফার্স্ট খেলা দেখতে আসলাম। খেলা দেখতে এসে এত ভালো লাগতেছে, দেখেন এত পরিমাণে মানুষ, মনে হচ্ছে প্রায় 50 থেকে 60 লক্ষ মানুষ হবে, এত পরিমাণে মানুষ, প্রচুর মানুষ হয়েছে। গ্যালারির চারিপাশে প্লাস এর আউটসাইডেও অনেক মানুষ হয়েছে। খেলা দেখা যতত মানুষ দেখে মন ভরে গেছে, এতটা মানুষ। যাক, খেলাটাও অনেক সুন্দর লাগলো। যদি কেউ খেলা দেখতে চান অবশ্যই আমার ইউটিউবের লাইভে খেলা আছে, খেলা লাইভ কাস্টিং করা হয়েছে, অবশ্যই অবশ্যই ইউটিউব লাইভে যা খেলা দেখতে পারেন আপনারা। খুবই ভালো লাগে, ভালো লাগছে আর কি খেলাটা, আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই অবশ্যই লাইভে গিয়ে খেলাটা দেখে আসেন। দেখেন কি পরিমাণ লোকজন হয়েছে, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর একটা খেলা হয়েছে, খুবই ভালো লাগছে। মনোরম পরিবেশ, বসার মতন ভালো একটা স্পেস, নিচ থেকে উপর পর্যন্ত মানে খুব সুন্দরভাবে বসিয়া গ্যালারিতে খেলা দেখতে পারছি, তো অনেক ভালো লাগলো আর কি। আজকে ফাইনাল হলো। জয়পুরহাট এবং পাঁচবিবি হাড্ডাহাড্ডি লড়াই। জয়পুরহাট হচ্ছে সবুজ দল আর হচ্ছে পাঁচবিবি হচ্ছে হলুদ দল। খুবই ভালো খেলা হয়েছে। এত সুন্দর মনোরম পরিবেশে খেলা দেখতে পারবো কখনো কল্পনা করতে পারিনি। যাক, খুব ভালো লাগলো। আপনারা যদি খেলা দেখতে চান অবশ্যই লাইভে গিয়ে খেলাটা দেখতে পারেন, ভালো লাগবে আশা করি।
জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মঞ্জুর রশিদ সাহেব উনি ঘোষণা করেছেন যে আজকের প্রথম গোলদাতার জন্য 2000 টাকা, প্রথম গোলদাতার জন্য তিনি 2000 টাকা ঘোষণা করেছেন এবং যিনি আজকের সেরা খেলোয়াড় হবেন ফাইনালে ম্যান অফ the match,
খুব সুশৃঙ্খলভাবে খেলাটা হয়েছে, কোনো রকম বিশৃঙ্খলা নাই, খুব মনোরম পরিবেশ, খুব মানে কোনো রকম গণ্ডগোল কিংবা ফ্যাসাদ কিংবা কোনো কিচ্ছু হয়নি। খুব সুন্দরভাবে সবাই খেলা উপভোগ করছে।